প্রত্যেক সিনেমায় টুকটাক এরকম হতেই থাকে কখনো চোখে লাগে কখনো তুলেছিল দৌরদম দরদ স্পেশাল একটা কথা বলে রাখি যে দরদ কিছুক্ষণ আগে গানটা রিলিজ হয়েছে এবং এক ঘন্টার মধ্যে গান ইউটিউব ট্রেন্ডিংয়ে চলে এসেছে মানুষ এত ভালোবাসছে এবং স্পেশাল একটা কথা বলতে চাই যে আমি আমি আসলে কি বলবো আমি এক সময় আমার নিজের কাছে অনেক রাগ হতো মামুনের প্রতি যে কেন আসছে না আচ্ছা এতবার ডিক্লেয়ার তারপরে কেন দিতে পারছে না সত্যি বলতে যে মামুন অনেক ট্রাই করেছে অনেক চেষ্টা করেছে ভালো একটা প্ল্যাটফর্মে ভালো জায়গায় ভালো কিছু করতে এবং ফাইনালি তো গান রিলিজ হয়েছে একটা গান নিয়ে একটা সিনেমার গান নিয়ে বা একটা সিনেমার টেইলার নিয়ে একটা সিনেমার গান নিয়ে যে মানুষের দেশ বিদেশের মানুষের এত আগ্রহ ইনফ্যাক্ট আমি দেশের বাইরের অনেক পোস্ট আমাকে অনেকে পাঠিয়েছে আমি দেখেছি আমার সোশ্যাল মিডিয়া যারা হ্যান্ডেল করে বা বিভিন্ন নিউজ পোর্টালে দেখেছি যে মালয়েশিয়া বা মিডল ইস্টে বা আমেরিকা অনেক মানুষ আছে যারা ছুটি নিয়ে রেখেছিল সমস্ত হচ্ছে মামুন তো অনেক ঝাড় খেয়েছে গালিও খেয়েছে খাওয়ারই কথা এটা ডিজার্ভ করে বিকজ অফ তারা কাজ কর্ম সব অফ দিয়ে বসেছিল মামুনের এই দরসের আমার গান দেখার জন্য থ্যাংক ইউ এটা এটা অনেক মানে আমার কাছে এটা হচ্ছে কি বলবো আমার যখনই এটা ভাবি আমার ভালোবাসায় শ্রদ্ধায় সম্মানে আমার মাথা সবসময় এই ভালোবাসার কাছে নত হয়ে যায়